আমরা একটাও বাঁচতে পারবো না, একদম এই জায়গায় ডেট। আমাদের জন্য দোয়া করেন যেন আল্লাহ বৃষ্টি না দেয়।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভয়ঙ্কর মেলখুম পর্বে আপনাদের স্বাগতম। মিরসরাইয়ের মেলখুম নামের মধ্যেই লুকিয়ে আছে এক শিহরণ জাগানো অন্ধকার। মেলখুম এতটাই রহস্যময় যেন এখানে দাঁড়ালে শরীরে ঠান্ডা স্রোত বয়ে যায়। কেউ বলে এখানে হারায় পথ, কেউ বলে হারায় মানুষ। মেলখুম আজও মিরসরাইয়ের সবচেয়ে ভয়ঙ্কর নাম। আর মিরসরাইয়ের মেলখুম সেই জায়গা যেখানে ভয় নিজেই পথ দেখায়। ঘন অরণ্যের বুক চিরে এগোতে থাকলে বুঝতে পারবেন এখানকার নীরবতা সাধারণ নয়। স্থানীয়দের মতে বহু বছর আগে কিছু পথিক এ জঙ্গলে প্রবেশ করেছিল, কিন্তু কেউ আর বাড়ি ফিরতে পারেনি। তখন থেকেই মেলখুম নামটা ভয়, রহস্য আর অভিশাপের প্রতীক। সন্ধ্যা নামলেই পরিবেশটা বদলে যায়। হঠাৎ কোথা থেকে যেন ভেসে আসে অচেনা ফিসফিস। পাতার মাঝে লুকিয়ে থাকা ছায়াগুলো তখন জীবন্ত মনে হয়। বাতাস থেমে যায়, আবার হঠাৎ জোরে বইতে থাকে, যেন কেউ আপনাকে তাড়িয়ে বেড়াচ্ছে। দিনের বেলাতেও গা শিউরে ওঠে। সন্ধ্যার অন্ধকারে মেলখুম ততটাই ভয়ঙ্কর। এখানে দাঁড়িয়ে মনে হয় অদৃশ্য কারো নজর আপনার উপর স্থির হয়ে আছে, পথ যেন আপনাকে ভুল দিকে টেনে নিয়ে যাচ্ছে। চলুন তাহলে একসাথে ভয়ঙ্কর মেলখুমে হারিয়ে যাই। আজকের যাত্রা শুরু হয়েছিল ব্রাহ্মণবাড়িয়ার কসবা রেলওয়ে স্টেশন থেকে, সাথে নিয়ে কজন ভাই ব্রাদার। সেই শুরু থেকেই ছিল উত্তেজনা, আনন্দ। তাদেরও ছিল নতুন কিছু দেখার অপেক্ষা।
এখন বাজে হচ্ছে 4টা 30 মিনিট, এখন এসে আমাদের কুমিল্লা নামাই দিছে।
দীর্ঘ অপেক্ষার পর অবশেষে অন্ধকারের বুক চিরে সূর্যের আলোর দেখা মিলল। স্টেশন থেকে বের হয়ে নেমে এলাম নতুন দিনের শুরুতে। একটু গরম নাস্তা করে শক্তি যোগাচ্ছি। নাস্তা শেষ হলে ইনশাআল্লাহ গন্তব্যের পথে রওনা দেব।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এখন যে জায়গাটা দাঁড়ায় আছি এটা হচ্ছে সোনাপাট বাজার। এখান থেকে মূলত হচ্ছে সেই ভয়ঙ্কর মেলখুমে যেতে হয়। আপনারা চট্টগ্রাম থেকে আসেন আর হচ্ছে ঢাকা থেকে আসেন, আপনারা এই সোনাপাট বাজারে নামবেন। নামার পর হচ্ছে এখানে আপনারা একটা দোকান পেয়ে যাবেন। এই পাশে দোকান আছে, এই পাশে দোকান আছে। আপনাদের যে ব্যাগ থাকবে সেটা আপনারা এখানে রেখে আপনারা দুপুরের খাবার এখানে অর্ডার করে যেতে পারেন চাইলে। আর এখানেই আপনারা আশেপাশে লোকাল গাইডও পাবেন, আবার নিজাম মামার নাম্বার ওর সাথে যোগাযোগ করে আসতে পারেন। তো এখান থেকে মূলত হচ্ছে আপনার মেলখুমের উদ্দেশ্যে রওনা দিতে হয়। এই মেলখুম পর্বে আমাদের সাথে যুক্ত হয়েছে নিজাম ভাই, আমাদের গাইড হিসাবে। নিজাম ভাই আমাদেরকে পথ দেখাবে ইনশাআল্লাহ। মেলখুমে আসার জন্য ট্রাই করেছিলাম, তখন শুনেছি এটা নাকি খুব ভয়ঙ্কর একটা খুম, এখানে গেলে নাকি মানুষ আর ফিরে আসে না। তো তার জন্য খুব কিউরিয়াসিটি ছিল, খুব এক্সাইটেড ছিলাম যে কবে এই মেলখুমটা এক্সপ্লোর করব। তো তার জন্য যে হ্যাঁ মেলখুম যাচ্ছি। যখন একটা অচেনা জায়গায় আপনি আসবেন, সেই জায়গার সম্পর্কে আপনার প্রথমে ধারণা থাকতে হবে যে এটা কীরকম হতে পারে জায়গাটা। তো যেহেতু আমরা প্রথম থেকেই শুনেছি মেলখুমটা অনেক ভয়ঙ্কর।
ভয়ঙ্কর বললে শুধু ভুল হবে, কারণ এখানে যাওয়ার পরে ভিডিও দেখার পরে বুঝবেন আসলে এটা কিরকম ভয়ঙ্কর। যে এই ভয়ঙ্করটা কিছু কিছু জায়গায় গলা সমান পানি, কিছু কিছু জায়গায় হাঁটতে হবে, যে সাঁতার দিতে হবে। একটা জায়গায় যদি সাঁতার দিয়ে না যেতে পারেন পাহাড় উপর দিয়ে নামতে হবে। তো আমরা আসলেই এটা এখানে বলে লাভ নেই, আমরা ওখানে যাওয়ার পরে বাকি জিনিসগুলো আপনারা দেখতে পারবেন।
এভরিওয়ান, আমরা প্রচুর পরিমাণে এক্সাইটেড, আমাদের জন্য মেলখুমে কি অপেক্ষা করতেছে সেটা আমরা দেখবো। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন, আপনাদের সাথে নিয়ে আজকে এক্সপ্লোর করবো মেলখুম। মূলত হচ্ছে আপনি যখন কষ্ট করবেন তখন কষ্টের পরে যে একটা ফল আসবে সেটা অনেক মিষ্ট হয়। অলরেডি সিক,
পানিটা শেষ হয়ে গেল।
সে এখন যেতে যাচ্ছে না, সাথে আরেকজন আছে।
খুব ক্লান্ত ভাই, আমাকে একটু দেখেন, আমি খুব ক্লান্ত।
এই অবস্থা। আমাদের আর বেশিক্ষণ সময় লাগবে না, অল্প কিছুক্ষণের ভিতরেই আমরা মেলখুমের কাছাকাছি চলে যাব।
আর আমার সাথে আতিক ভাই তো মরে গেছে। হ্যাঁ, দুটো বাস হবে, দুটো বাস হবে।
প্রকৃতির এক অপার সৌন্দর্যের ভিতরে ঢুকে যাচ্ছি একদম, কি নেই এর ভিতরে, ভয়, আনন্দ। এই যে একদম পরিষ্কার আর একদম স্বচ্ছ পানি, প্রচুর পরিমাণ ঠান্ডা। খেয়ে দেখাচ্ছি যে কিরকম পরিমাণ সুস্বাদু সেটা আপনাদেরকে আমি জানাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা প্রায় 2 ঘন্টা হাঁটার পর অবশেষে আমরা মেলখুমের সামনে চলে আসছি। এটা হচ্ছে মেলখুমের প্রথম ধাপ। দেখেই মনে হচ্ছে এটা প্রচন্ড পরিমাণ ভয়ঙ্কর হবে। তো আমরা সামনের দিকে আগাবো, দেখি যে কতটুকু ভয়ঙ্কর হয়। আমার প্রথমে এখন কিন্তু ভয় লাগতেছে যে আসলে পরিবেশটা থমথমে একদম পরিবেশ। আপনাদেরকে নিয়ে দেখবো। ভাই রে ভাই, মানে মেলখুমের ভিতরে ঢুকার পথে মানে ভাই এত ভয়ঙ্কর আর ঠান্ডা, মানে বলে বোঝানো যাবে না ভাই, মানে শরীর প্রায় কাঁপতেছে। কি ভয়ঙ্কর জায়গা ভাই, ভাই রে ভাই, ইরি প্রচুর পরিমাণ ঠান্ডা লাগে। কি কই আইছি ভাই, এখানে যদি এখন বৃষ্টি হয় মানে একটা ছেলেরাও বাঁচতে পারবে না, আমরা একটাও বাঁচতে পারবো না একদম এই জায়গায় ডেট। আমাদের জন্য দোয়া করেন যেন আল্লাহ বৃষ্টি না দেয়, মানে বলার মতো কোনো জায়গা নেই। এখান থেকে এই যে খাড়া যে খুমটা, এখানে যদি কোনোভাবে এখন বৃষ্টি হয় একটাও বাঁচতে পারবো না। আরো ভয়ঙ্কর মনে হচ্ছে। আমরা সামনের দিকে আরো যাব, এটা মানে বলেও বোঝানো সম্ভব না, এটা ক্যামেরা দিয়ে ভিউ দেখানো সম্ভবই না, মানে এটা বলেও কোনোভাবে বোঝানো সম্ভব না যতক্ষণ পর্যন্ত আপনারা না আসবেন। আমরা সামনে যাবো, আরো সামনে গিয়ে দেখবো কি আছে আরো। মানে এই মেলখুমের ভিতর দিয়ে যখন আপনারা যাবেন তখন দুই পাশ থেকে অনেকগুলা ঝর্ণা দেখতে পাবেন। এই যে সামনে একটা ছোট ঝর্ণা আমি দেখতে পাচ্ছি। মানে আমি যে জায়গায় বসে আছি আমার মনে হইতেছে কি এটা কি প্রাকৃতিক ভাবে এনে পড়ছে নাকি কেউ রাইখা দিছে, কোনটা দেখতেছি।
আপনারা বাড়িতে বসে থাকলে এই ধরনের সৌন্দর্য দেখতে পারবেন না, ঠিক আছে? এই দেখেন, এখান থেকে আপনাকে দেখাই, এই দেখাই, আর আমার পরিবেশটা আপনাদেরকে দেখাই। এই হচ্ছে আমার পরিবেশ, এটা হচ্ছে আমি এখানে, এখানে পানি দেখেন, এই যে পানি, এই যে পানি, হ্যাঁ, এই যে পানি, এই যে পানি। আর হচ্ছে এই হচ্ছে উপরের অবস্থা, এই হচ্ছে উপরের অবস্থা, জাস্ট এই হচ্ছে অবস্থা। আও মেবি আমার পা কেটে গেছে। আপনাদেরকে দেখাই, এই যে আমাদের সামনে দুইজন, এই দেখেন, দেখেন পানি। প্রকৃতির এক ভয়ঙ্কর সৌন্দর্যের নাম মেলখুম। আমরা সেই মেলখুমে এখন আছি। আমরা মেলখুমের ভিতর দিয়ে যাচ্ছি। কিছুটা ভয় লাগছে, কিন্তু অনেকটা অ্যাডভেঞ্চার। সকলকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। নেক্সট টিপ কোথায় হবে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।